হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি সেই আমরাই পুরনো আমাদের বাবুদার বাড়িতে।
সরকারবাবু কি কয়
এটা তার দোকান, এটা তার বাড়ি। আজকে একটা গুড নিউজ দেবো আপনাদেরকে। এই যে গাড়িতে আউজা 3500 ওয়াটের আর 21 ইঞ্চি স্পিকার লোডিং হচ্ছে পাওয়ার মিউজিকের। টোটাল 62খানা স্পিকার যাচ্ছে আমাদের পাওয়ার মিউজিকের। এই দেখছেন গাড়িতে লোডিং হচ্ছে। এই যে আমাদের মাথায় করে বইছে, এই গাড়িতে লোডিং হচ্ছে। এই যে এখানে দাদা কাজ করছেন। দাদা ভালো তো? আপনাদের এখান থেকে আউজা স্পিকার যে ডেলিভারি হচ্ছে, আজ পর্যন্ত কতখানি স্পিকার ডেলিভারি হয়েছে বলতে পারবেন না? মানে হিসাব নেই, 100-150 ওভার হয়ে গেছে, তাই তো? হ্যাঁ, স্পিকারটা ভালো করেছে, প্রচুর দারুণ রেজাল্ট। তাপস দা ভালো তো? একটু দেখি। এই যে তাপস দা কাজ করছে। তাপস দা ভালো তো?
ঠিক আছে।
আপনাদের তো এখন জয় জয়কার চলছে আউজা স্পিকার নিয়ে। হ্যাঁ, এই নতুন নতুন ক্রসওভার তৈরি হচ্ছে পাওয়ার মিউজিকের, আজকে স্পিকারও যাচ্ছে।
এটা এক্ষুনি নিয়ে যাচ্ছে পাওয়ার। আজকে 16 পিস গেল, এর আগে গেছিল 2 পিস, আবার যাবে 14 পিস
আজকে 16 পিস, আগে গেছে 16 পিস, আরও যাবে। টোটাল 62 পিস মতো স্পিকার যাবে।
যাবে।
দাদা, পাওয়ার মিউজিকের নতুন স্পিকারের বক্সটা কোথায় টেস্টিং হবে? উড়িষ্যাতে প্রথম ফিল্ড?
উড়িষ্যা প্রথম ট্রেন।
ঠিক আছে, আমরা যাব দেখতে।
বা অন্য ডিলারের কোনদিন মাল লিখবি কি করো নাকি ভায়া করি
ডালনা খুলতে হবে
না,
যায় না
ওকে শ্বশুরে যাবি নি উড়িষ্যা?
জোড়া জোড়া।
সারা তুই যাবি নাকি?
জোড়া 7
মেন চালক কে যাবে শোনো?
20 পিস
এবছর উড়িষ্যা আমি প্রথম দেবো।
16 3
ও না, একা তো এঠি চলবে প্রথম হয় কি
এই সিকিউরিটি নাটটা নিল।
পারবো কিছু নি। চল।
তোমার কটা হয়েছে দাদা? আর দুটো। একটা ভিডিও
হ্যাঁ।
বাবুদার নতুন গোডাউন দেখাচ্ছি, এখানে সমস্ত মাল স্টক থাকে।
আচ্ছা আচ্ছা, আর একটা নিয়ে চলে।
আরে ছবি।